প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রচণ্ড খরা চলছে এবছর, প্রতিটা গাছে আমের পরিমাণ খুবই কম, যাই কম বেশি ধরেছিল সেগুলো ঝরে ঝরে গেছে। এর মধ্যে আজকে একটা বাড়িতে হঠাৎ করে গাছ থেকে টুপ্পাস করে একটা পাকা আম পড়লো। এই আম না খেয়ে তো আর যাওয়া ঠিক হবে না, তাই বাড়ির লোকের অনুমতি নিয়ে আমটা ধুয়ে এখন আমরা ওই যে চুষে খাওয়ার পদ্ধতিতে যাচ্ছি। সেই মজা, হালকা একটু টক সিস্টেম আছে। এই যে এবছরে প্রথম আম খেলাম। আল্লাহ তুমি আম খাওয়ার সুযোগ দান করেছো, তোমার কাছে শুক্রিয়া,
একটু সুমনটা দেন তাই।
আলহামদুলিল্লাহ। সুমন যদি আবার আর এক বাড়িতে কোনো টুপ্পাস করে আম পড়ে, সেই আম খাবি সুমন।